একশো টাকা, একশো টাকা দুইটা মুরগি ডিম দিয়া।
কত করে মুরগি দিয়া?
মুরগি দিয়ে একশো টাকা, ডিম দিয়া পঞ্চাশ টাকা, পাকনা দিয়ে ষাট টাকা।
পাকনা দিয়ে ষাট টাকা।
কষ্ট লাভ না, বুঝেন না। হ্যাঁ কোন চায় না, ষাট টাকা বেশি, ষাট টাকা বেশি।
আমার তিরিশ টাকার একটা দেন।
জি, টাকাটা দেন, ওদিকে দিতেছি।
কত করে বিক্রি করেন কোনটা?
মিক্সার মুড়ি তিরিশ টাকা, ডিম দিয়া পঞ্চাশ টাকা, পাকনা দিয়া ষাট টাকা, রান দিয়ে একশো টাকা, সিনা দিয়ে একশো টাকা, আর রান লগে ডিম দিলে একশো বিশ টাকা স্পেশাল, পাকনার লগে ডিম দিলে আশি টাকা স্পেশাল। হ্যাঁ, ভালো নাইলে জীবন আয় না সাতশো ভাইয়ের কাছে। আর এই সামনে মাস থেকে হালিম, ডিসেম্বর এক তারিখ থেকে, ডিসেম্বর মাস থেকে প্রথম সপ্তাহ থেকে হালিম, আল্লাহ বাঁচাইলে।
ডিসেম্বর থেকে হালিম। কোনটা বেশি চলে আপনার এখানে, হালিম না jhalmuri?
মুরগি দিয়া না, আমার সবই চলে আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ, দুটোই চলে ভালো। জি, আমি মামু দুইটা ডিম দিয়ে না দাঁড়াও, পাশের মুরগি নামে দাঁড়াও দিতেছি, একটু দাঁড়াও।
দুটোটাই চলে না?
হ্যাঁ লন, হ্যাঁ মামা মুরগি দিয়ে দিতেছি, দাঁড়াও মামা। হ্যাঁ হ্যাঁ ষাট টাকার। একটু দাঁড়াও, একটু দাঁড়াও বোনে, কাম করে লিব বোনে, একটু দাঁড়াও। হ্যাঁ বুঝছি, দিব মামা একশো টাকা টাকার।
রান দিয়ে? হ্যাঁ, একশো।
হুম, রান দিয়া। জি, মুড়ি সহকারে একশো,
সোনালি মুরগি
সোনালি মুরগি। জি, ভরপুর এক ঠুঙ্গা একশো টাকা।
একশো একশো
হ্যাঁ এই মামা, এই একটা ডিম দিয়ে মুড়ি সহকারে পঞ্চাশ টাকা মাত্র, স্পেশাল ফুল ডিম দিয়ে স্পেশাল, এই স্পেশাল মশলা মাখন, বালা না হলে জীবন আইবেন না।
ফুল ডিম। হ্যাঁ, সাথে মশলা।
তাহলে আমার একটা সোনালী মুরগি দিয়ে দেন, আমি আরো সত্তর টাকা দিতেছি ভাই।
হ্যাঁ দিয়ে এলেন, দেন টাকাটা দেন, দেন দেন,
এলাম
ওই টাকাটা লো, দিতেছি দিতেছি দাঁড়াও।
একটা ওই যে রান দিয়েন ভালো দিকে।
আচ্ছা এই রান দিয়ে এটা গেল
এই যে লোন লোন আমার তিরিশ টাকা ফেরত।
এটা কি সরিষার তেল মশলা?
সরিষার তেল মশলা, গরম মশলা। হুম, তিরিশটা ফেরত দেন, একশো টাকা তো নিব। এই যে সোনালি রান, ঠিক আছে মামা?
না কি দিয়ে দেবেন?
মুরগি দেন কার দিতেছি মামা, কটা?
আমার আমার
তিনটা টাকা দিছেন মামা? একটু দাঁড়াও বাবা।
চিকেন কত? চিকেন
চিকেন দিয়ে একশো টাকা, ষাট টাকা চিকেন দিয়ে একশো টাকা।
চিকেন কত? চিকেন দিয়ে দাও।
হ্যাঁ দাও দাও।
পাকনা
টাকা দেওয়া আছে, ডিম দিয়ে একটা দাও।
চিকেন দিয়ে দুইটা দাও।
দে দে দে।
এই চিকেন দিয়ে দাও দুইটা।
ভাই
হুম ভাই
এই ডিম দিয়া দুইটা কত রে?
ডিম দিয়া দুটো একশো টাকা।
টাকা দাও আছে, দাও।
ডিম দিয়া, এই ডিম দিয়া কার?
এই যে ডিম দিয়া দুইটা ভাই, আমি একশো টাকা দিছি
একটু দাঁড়ান, দিমু, একটু দাঁড়ান, দিতেছি।
এই যে আমার
আচ্ছা দিমু দিমু, দাঁড়ান।
না দুইটা দুইটা
চিকেন দিয়ে দাও, এখন
এটা দাঁড়ান, এটা দাঁড়ান, আমি দিতেছি। আর এটা দাঁড়ান, এটা বাইরে দেন, বাইরে দেন।
না সমস্যা নেই, এটা বাইরে। ওই সামনে ভাই, এটা সামনে ব্যাংকের বাইরে
এই যে সামনে দেন, এই একশো টাকা করে। এটা দেন, বাইরে দেন, আমি দিতেছি আপনারে, দিতেছি।
সিনা দিয়ে দিও, ঠিক আছে?
এই কাস্টমার কটা চিল্লাচিল্লি করছে।
সিনা দিয়ে দুইটা দাও।
বিসমিল্লাহ রান একশো টাকা দাও, দে দে দে।
এবার সিনা দিয়ে দুইটা দাও। দুইটা দুইটা ভালো করে ভাঙা দিও,
মুরগিতে একটা দিয়ে
আইন আচ্ছা
সিনা দিয়ে দুইটা
এই ওস্তাদ আমার ডিম দিয়ে আরেকটা দিয়ে দিন
দিতেছি, বাস একটু কারণ বাস দিতেছি।
ভালো করে মাছ ভাঙা দিও।
বালা মানে কি ভর্তা পুরা না।
ভাই, আমার ডিম দিয়ে একটা দিয়ে দিন। হ্যাঁ রান রান।
আচ্ছা দিতেছি দিতেছি দিতেছি। মামা আত্ম সরেন
এটা তোরটা না? এটা ওরটা। আরেকটা সিনা, সিনা তো এবার সিনা।
যা হে জায়গা।
আমার আমার রান চাইছিলাম।
আরে বহুত বড় বড় রান আছে, এই যে অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। দুই মামা আত্ম সরেন নাম দিতেছি। আচ্ছা দিতেছি, হ্যাঁ দিতেছি। এ রান কার মা রান্না ধরেন,
হ্যালো, দে দে দে। এবার এবার সিনা, এবার সিনা দাও, ওর লগে আমি সিনা সিনা
সুযোগই পাইতেছি না দি। এ দিতেছি, দাঁড়ান না। আরে বুঝলাম তো, দাঁড়ান না,
একটা ডিম।
দিতেছি, দাঁড়ান, সুযোগ পাই নাই তো।
দিব দিব ভাই,
এটা কি সিনা? এটা কার্ড নাই, কার্ড এটা দিয়ে দাও। ওই পাশে লো, দুইটা লয়ে লো। পুরো পারবি। কোনটা লাগে? চামচ নিবো, চামচ। কার্ডও নিয়ে নাও একটা, কার্ড আবার লাগে। চামচ দিয়া হওয়া যায় না। সাইডে দাঁড়াও। মানে সাবধানে, মারা দেয়।
আমার একটা ডিম দিয়ে
একটা রান দিয়ে দিও। বহুত পরে আমারটা
এই সিনা দাও মামা। এবার
ডিম ছাড়া। এ ভাই আমার ডিম দিয়ে দিন একটা। কতক্ষণ ধরে হারা হয়েছে? ডিম একটা, ডিম ছাড়া হলো চারটা।
এই যে
এ মুরগি টাকার এই যে সিনা
আমার লগে একজন গেছে গা, সিনা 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 একটা
ডিম দিয়ে
ভালো করে ভাঙে ভেঙে দিও।
ভালো মানে কি হালুয়া বানাইলাম একবারে মুরগি দিয়া ভাই সিনাটা দিতেছি। মুরগি হ্যাঁ হ্যাঁ।
এই একটা ডিম দিয়ে ভাই, ডিম দিয়ে একটা ডিম দিয়ে।
হ্যাঁ মুরগি দাও একটা, একটা জাল কম, হ্যাঁ টাকা দিছি, একটা জাল বেশি একটা জাল কম।
মামা টাকা দিচ্ছেন? আচ্ছা একটু দাঁড়ান, দিতেছি।
না বিশ টাকা হ্যাঁ সব ক্লিয়ার করে
এটা জাল।
হ্যাঁ না এটা জাল কম।
এলো একটা মুরগি দে, দুইটা দে দে, এলো
একটা পাকনা দিয়ে দিন মামা।
আরেকটা আরেকটা, এটা একটু জাল বাড়াই দিয়েন।
দেবো দেবো, দাঁড়া লই যাবা।
ডিম দিয়ে আর ডিম ছাড়া চারটা
দিতাছি মামা, দিতাছি মামা, দিতাছি।
সামনের মাস থেকে হালিম পাওয়া যাবে না?
জি জি, সামনে মাস থেকে হালিম, আল্লাহ বাঁচাইলে হেলেন
ইনশাল্লাহ।
একটা রান্না পিস
এ ভাইরা,
দেন
মামা, লোন লোন।
একটা ডিম ছেড়েন।
কত কেজি মুড়ি আছে মামা ওখানে?
হ্যাঁ, ওই কোনো না নাই।
কত কেজি মুড়ি আছে ওখানে?
আমার দিয়ে না
হ্যাঁ হ্যাঁ,
এই বাগানে তুলে তো তো।
দে মামা, দিস
একটা ডিম দিয়া, আচ্ছা একটা ডিম ছাড়া।
দে।
আচ্ছা
হ্যাঁ,
মোবাইল মোবাইল সাবধান, মোবাইল মোবাইল সাবধান, এটা কিন্তু গাইব হয়ে যাবে চোখের পলকে।
মানে মানুষ সতর্ক আছে, এত সহজ না।
হুম না চোখের পলকে জায়গা।
হুম, আরে হইছে।
হ্যাঁ দেন ডিম দিয়ে দিন,
আরে ডিম দিয়া দাঁড়া দিয়েছি।
দেন লিয়ে যান লিয়ে যান, দেন ডিম দিয়ে দিয়ে না একটা, আর ডিম ছাড়া।
আরে দেনা আর দিয়া না, এই জাল আছে লন, দিতাছি, সুযোগ না দিলে কেমনে তুমি?
হ্যাঁ হ্যাঁ ডিম ডিম তিনটা দিচ্ছেন, আমার একটা ডিম দিয়েন।
মামা কি দিয়ে আপনার নর্মাল? আচ্ছা দিতাছি। একশো দুই টাকার। হ্যাঁ, জাল আছে প্রচুর।
পলি দেন একটা, পলি দেন আমি
মামা লন একশো টাকা সিনা দিয়ে।
দেন।
পাঁচটা আপনার মোট।
হ্যাঁ হ্যাঁ
একটু দাঁড়া মামা, এই দুই একটা কমাইলে একটু না দাঁড়াও মামা। লন ধরেন দুইটা মামা, লন মামা দুইটা। হুম, ওই সামনে আছে চার দেবেন।
ট্রাকের পিছনে
না আগে আগে ইয়া করছে
ইনটেক ইনটেক জি।
চামচ লিয়ে লইছে আগে, ঝামেলা শেষ।
মামা টাকা দিচ্ছে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ সব ক্লিয়ার। মানে একটা ডিম দিয়ে দেন আর একটা ডিম দিয়ে দেন।
মুরগি দিয়ে হইলো একশো টাকা, পাকনা দিয়ে উইং দিয়ে ষাট, ডিম দিয়ে পঞ্চাশ, রান দিয়ে একশো, সিনা দিয়ে একশো। জাগা তিরিশ টাকা কাস্টমার।
হ্যাঁ।
এটা মানে মানে একটা ডিম দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
তিরিশ টাকার একটা
আরে যে ভিড় পুরা এদিকে সব ভিড় লেগে আছে।
ও হয়ে গেছে গা, দাঁড়াও দিতেছি।
আচ্ছা আইতাছি আইতাছি।
টোকেন টোকেন লইতেছে।
হ্যাঁ দেন ডিম না দেন, আর নর্মাল নর্মাল চারটা দেন,
দাঁড়াও ভাই না, এটা ডিম। হ্যাঁ দে মামা দে। হ্যালো
দেন একটা, দুইটা গেল,
মামা লো, হয়েছে না আরেকটা?
আরেকটা।
তিরিশ টাকার আমারটা দিয়ে দেন।
এই বাস, আলহামদুলিল্লাহ।
লো আপনার না
মানে তিরিশ টাকার করে তিনটা দিয়ে তো পারছি।
আর মুরগির সিনা কত দেন?
সিনা দিয়ে মুড়ি সহকারে একশো টাকা।
আগে নর্মাল একটা খাই আসছি।
তিনটা তিরিশ টাকা করে।
টাকাটা দিয়েন, টাকা আগে একশো টাকার সিনাই যে টিস্যু আইব কদিন পরে, সামনে মাস থেকে টিস্যু আইব।
এটা দেখি ডিম দেন নাই?
ডিম দিয়ে পঞ্চাশ, তিরিশ করে না দিব মামা, দিব
একটু মাখা দিয়ে আমার আমার সত্তর টাকা দেন না,
মামা। লো তিনটা চামচ নিয়ে যাও।
ষাট টাকা করে দুটো দেন।
দে মামা কত?
টাকা দেন, তিরিশ টাকা।
হ্যালো ষাট কিলো দুই টাকার
চামিচ দিচ্ছেন?
পার্সেল করা ষাট কিলো দুইটা পার্সেল ধরো। আর কে বলে দিল? রান দিয়ে একশো টাকা, টাকাটা দিন।
ডিমটা
হ্যালো আমার রান দিয়া,
ষাট টাকা না, পঞ্চাশ।
এই যে এটা আমার রান দিয়া,
ডিমটা পঞ্চাশ
হ্যালো কত এটা?
এটা রান দিয়া
একশো টাকা রান দিয়ে। হ্যালো ষাট টাকা।
আর পাঁচ দিয়ে হইল ষাট টাকা।
একটু পিছিয়ে আব্বা এক সাইডে যান কি, আপনি আরেকজন আয়োগ, সামনে সাইডে জায়গা আছে, যান গা, সামনে কাস্টমার আইতে দেন।
ডিম দিয়া।
টাকাটা দিয়েন বাজান, জিয়া লইবেন আগে দয়া করে।
খাবার পানি,
পানি আছে, ইনটেক পানি নেন।
পানি কি কিনতে হইব টাকা দিয়ে?
বিশ টাকা জি।
তিরিশ টাকা। বিশ টাকা? আরে ঝামেলা। এই যে এখানে তিরিশ টাকা দেন, একশো টাকার থেকে তিরিশ টাকা রাখেন, একশো টাকার থেকে তিরিশ টাকা রাখেন।
না মাংস দাও। এই তিরিশ কার?
তিরিশ মুড়ি দেন।
ওই যে চামচ লন, তিরিশ কার দাও। টাকা দিছে উনি? যে নিছে মামা টাকা দিছেন?
এই যে এই যে দুটা নর্মাল একটা পাকনা দিয়ে একশো বিশ টাকা।
দিছে বলে। এই তিরিশ। মামা ডিম দিয়া কার? ছোট দুইটা।